বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আমি আমার আগেই একটা ভিডিও করে নিটের যে ওএমআর স্ক্যাম সেটা নিয়ে আলোচনা করেছিলাম এবং এই আলোচনাতে অনেকে আছে যারা ক্রিটিসাইজ করছে, আমি নেগেটিভ কথা বলি বা বিভিন্ন রকম সাত সতেরো, তো সেগুলো বাদ দিচ্ছি। আস্তে আস্তে কিন্তু এই যে নিটের যে ওএমআর স্ক্যাম এটা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠছে। এর কারণ একটাই, এটা কিন্তু একটা গুরুতর অভিযোগ। কোনো বাইরের কোনো পেপার সলভিং গ্যাং বলো বা বাইরের কোনো পেপার লিক গ্যাং বলো, সেটা কিন্তু এর মধ্যে ইনভলভ নয়। এনটিএর ভেতরকার অফিসিয়াল লোকজন, তারা কিন্তু বছরের পর বছর ধরে এই ওএমআর স্ক্যাম করে টাকার বিনিময়ে অনেক স্টুডেন্ট যারা ডিজার্ভিং নয় তাদেরকে কিন্তু মেডিকেল কলেজে অলরেডি পাঠিয়েছে। নিট দু হাজার চব্বিশের এই যে ব্যাপক দুর্নীতি, যেটা ধরা পড়েছিল নানা রকম দুর্নীতি, নিট দু হাজার পঁচিশে এই যে ওএমআর স্ক্যাম করে ভেতরে ভেতরে কয়েক হাজার স্টুডেন্টকে মেডিকেল কলেজে পৌঁছে দেওয়া হয়েছে। সিবিআই মহারাষ্ট্রের এই যে হোটেল থেকে দুজনকে অ্যারেস্ট করেছে, তাদের মধ্যে একজন প্র্যাকটিসিং ডক্টরস রয়েছে। সে কিন্তু নিজে সিবিআইয়ের কাছে স্বীকার করেছে যে এনটিএর মধ্যেকার লোকজন তারাই কিন্তু নাম্বারগুলো বাড়ায়। এক্সামের পর ওএমআর শিটগুলো এনটিএর কাছে চলে যায়, তখন বাইরের কোনো লোক কিন্তু সেই ওএমআরগুলোকে নাম্বার বাড়িয়ে দিতে পারে না, একমাত্র এনটিএর ভেতরকার লোকজন, তাদের দ্বারাই কিন্তু সেটা সম্ভব। নিট দু হাজার চব্বিশে সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেখানে এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু বলেছিল এনটিএর ভেতরকার সংশোধন করা হবে, কিন্তু কিচ্ছু করা হয়নি। শুধুমাত্র সুপ্রিম কোর্টের জন্য দায়ী, এর কারণ সুপ্রিম কোর্ট এনটিএ কে ক্লিন চিট দিয়েছে। এনটিএ এবং এনটিএর এই ইন্টারনাল যে অফিসার যারা এই দুর্নীতি করছে তাদের কিন্তু কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়াই হয়নি। এই যে দুর্নীতিটা, এটা আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে অনেক ছোট, এটা কিন্তু ছোট নয়। নিটের রেজাল্ট বেরোনোর পর যত ইউটিউবার বলো, যত এডুকেটর বলো, তাদের প্রত্যেকের কমেন্ট বক্স চেক করো। আমার ভিডিওতেও বহু স্টুডেন্ট তাদের গার্জিয়ানরা কিন্তু কমেন্ট করছে যে ওএমআর রেসপন্স যে সিট এনটিএ জারি করেছে তাতে যে নাম্বার পাওয়া যাচ্ছে তার থেকে যে রেজাল্টে অনেক কম নাম্বার আসছে। একজন দুজন ভুল করতে পারে, তারা যা স্টুডেন্ট কি ভুল করবে? তোমরা বিভিন্ন এডুকেটারের তোমরা কমেন্ট বক্সগুলো নিজেরাই চেক করো, তাহলেই বুঝতে পারবে। তার মানে এটা বোঝা যাচ্ছে এবছর পেপার লিক বা ওই জাতীয় স্ক্যাম না হলেও তার তুলনায় অনেক বড় স্ক্যাম কিন্তু ভেতরে ভেতরে হয়ে গেছে এনটিএর দ্বারা, এনটিএর অফিসিয়ালস দ্বারা।
কিচ্ছু নয়, চুপচাপ ওএমআর এর নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে। আজকে যে স্টুডেন্টটা পাঁচশো দশ পেয়েছে, হতেও তো পারে একজন স্টুডেন্ট যে দুশো আড়াইশো একশো পেয়েছে, এই পাঁচশো দশ নাম্বারটা তাকে দিয়ে দেওয়া হলো, ওএমআরটা চেঞ্জ করে তাকে দিয়ে দেওয়া হলো, কিভাবে বুঝতে পারবে? তো এই যে ব্যাপক দুর্নীতির যে জাল, এটা কিন্তু শুধুমাত্র মহারাষ্ট্রের দুজন স্টুডেন্টের জন্য নয়। নব্বই লক্ষ টাকা চেয়েছিল পার স্টুডেন্ট, আলটিমেটলি সাতাশি পয়েন্ট ফাইভ ল্যাখে ডিল হয়েছে দুটো স্টুডেন্টের, যে তাদের নাম্বার বাড়িয়ে তাদের গভর্নমেন্ট ভালো মেডিকেল কলেজে তাদের সিট করে দেওয়া হবে। তা কারো কি মনে হয় শুধুমাত্র মহারাষ্ট্রের দুজন ক্যান্ডিডেটের জন্য এনটিএ অফিসিয়াল যারা রয়েছে তারা এই জিনিসটা করবে? হাজার হাজার স্টুডেন্টের নাম্বার বাড়ানো হয়েছে, গোটা ভারতবর্ষ ছড়িয়ে রয়েছে এই জাল। সব থেকে বড় হাস্যকর এবং দুঃখজনক ঘটনা, সিবিআই এনটিএ কে ক্লিন চিট দিয়েছে, যেখানে যে ডাক্তার ধরা পড়েছে সে নিজে বলছে এনটিএ এর অফিসিয়ালরা ইন্টারনালি দায়ী, ইন্টারনালি তারা এই স্ক্যামগুলো করছে। সিবিআই এনটিএ কে ক্লিন চিট দিচ্ছে। মানে ভাবা যায় দেশের যে আইন ব্যবস্থা কোন জায়গায় পৌঁছেছে। আমি একবারের জন্য এই বছরে এই নিটের যে স্ক্যাম চলছে বা ওএমআর স্ক্যাম, রিনিট কথাটা তুলেই নি, কেননা আমি খুব ভালো করেই জানি রিনিট কোনোদিন আমাদের ভারতবর্ষে আর হবে না যতদিন সুপ্রিম কোর্ট আছে। আগের বার এত স্ক্যামে যখন রিনিট হয়নি, জিন্দেগিতে কোনোদিন রিনিট হবে না, এই ব্যাপারটা তোমরা ধরে নাও। ওপেন খুললাম খুললা গোটা ভারতবর্ষে লক্ষ লক্ষ সিট যদি বিক্রিও হয়ে যায়, যারা ডিজার্ভিং ক্যান্ডিডেট তারা যদি সিট নাও পায়, কোনো পরোয়া নেই, টাকার বিনিময়ে সিট বিক্রি হবে, রিনিট হবে না। আমি রিনিট চাইছি না এবছরও। আমি শুধু একটা জিনিসই চাইছি যে এনটিএ এর মধ্যে এই যে ঘাপলা যারা করছে, যে সমস্ত অফিসাররা দুর্নীতিগ্রস্ত, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী কেন ব্যবস্থা নেওয়া হবে না? আমার পয়েন্টটা এই জায়গাটায়। আগের বারে সুপ্রিম কোর্ট কিছু করেনি বলে এনটিএ এতটা কনফিডেন্স পেয়ে গেছে, এবছর খুললাম খুললা ওএমআর স্ক্যাম করে হাজার হাজার স্টুডেন্টের নাম্বার বাড়িয়ে দিয়ে তাদের মেডিকেল কলেজে অলরেডি ঢুকিয়ে দেওয়া হয়েছে। কারণ এনটিএ খুব ভালো করেই জানে রেজাল্ট বেরিয়ে গেছে, কাউন্সেলিং খুব শিগগিরই শুরু হবে, এখন আর কিছুই হবে না, কোর্টে যাবে, ডেটের পর ডেট পড়বে, কাউন্সেলিং শুরু হয়ে যাবে, ধামাচাপা পড়ে যাবে। কোনো বড় বড় এডুকেটারকে দেখছি না এই ম্যাটারটা নিয়ে কোনো কথা বলতে, সবাই চুপচাপ রয়েছে। আমাদের মতো কিছু ছোট ছোট এডুকেটার তারা কিন্তু এই ধরনের কথাগুলো কন্টিনিউ বলে যাচ্ছি। তো যে সমস্ত স্টুডেন্ট তোমরা রয়েছো, যাদের সত্যি সত্যি করে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে ওএমআর রেসপন্স শিট তোমাদের কাছে যেটা রয়েছে, তাতে করে যে নাম্বার পাচ্ছ, রেজাল্টের নাম্বার যদি ভুল হয়, অথেন্টিক যদি হয়, হাইকোর্টের দ্বারস্থ হও। একটা দুটো কোর্টে যখনই কেসটা উঠবে তখনই কিন্তু মিডিয়ার ফোকাস হবে, তখনই কিন্তু মিডিয়াতে হাইলাইট হবে, তখনই কিন্তু এনটিএ আবার ধরা পড়বে।
আগের বারের পর NTA এর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে NTA খুললাম খুল্লা করে যাচ্ছে এবং এইটা আরো দিন দিন বাড়বে। এরপর এমন একদিন আসবে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের ছেলেমেয়েরা ডাক্তার হতেই পারবে না, প্রত্যেকটা সিট গভর্নমেন্ট mbbs seat কিন্তু পয়সার দ্বারা বিক্রি হয়ে যাবে। যেটা এবছর ঘটেছে এটা কিন্তু কোনো ছোট ম্যাটার নয়। যদি কোনো বাইরের কেউ করতো আমি তাও বলতাম, NTA এর ভেতরকার লোকজন যদি এই স্ক্যাম করে কিভাবে কেউ জানতে পারবে? আগের বছর দু হাজার চব্বিশ সালে কতজনের ওএমআর টেম্পারিং করে চান্স পাওয়া গেছিল কে জানে, এবছর কত হাজার জনার আমরা কেউ জানি না, কিন্তু সবেমাত্র দুজন কিন্তু সামনে এসছে। এখনো যদি সবাই মিলে এই ঘটনা নিয়ে, এই স্ক্যাম নিয়ে ভিডিও করা হয়, মিডিয়া দ্বারা প্রেশার দেওয়া হয়, তাহলে কিন্তু আলটিমেটলি কিছুটা হলেও NTA চাপে পড়বে। এবছর হোক ভবিষ্যতে কিন্তু এই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকবে। আর একটা জিনিসই বলে যাচ্ছি, NTA কোনো রকম এক্সাম স্পষ্টভাবে করাতে পারছে না, প্রত্যেকটা এক্সামে কিন্তু ঘোটালা কন্টিনিউ চলছে। তোমরা বিভিন্ন এক্সামগুলো দেখো তাহলে বুঝতে পারবে NTA এর কোনো রকম ক্যাপাসিটিই নেই এই ধরনের এক্সাম কন্ডাক্ট করার। NTA এর ভেতরকার লোকজন এই যে কাজগুলো করছে, তোমাদের কি ধারণা এই যে টাকা পয়সার যে ডিল হচ্ছে সেটা শুধু কয়েকজন খাচ্ছে? সেটা কিন্তু নয়। গ্রাউন্ড লেভেলের যারা রয়েছে তাদের থেকে বড় অফিসিয়াল প্রত্যেকে জড়িত, প্রত্যেকে এর ভাগ পাচ্ছে। এক একটা সিট যদি নব্বই লক্ষ টাকা করে হয় তাহলে কয়েক হাজার যদি সিট বিক্রি হয় ভাবো কি হয়েছে। টার্গেট একটাই, রিনিট নয়, টার্গেট একটাই, NTA কে ঠিক করতে হবে। NTA এর ভেতরকার যে দুর্নীতিগত অফিসার রয়েছে তাদের প্রত্যেকের শাস্তি দিতে হবে এবং ভবিষ্যতে NTA যেন এই ধরনের কোনো কাজ না করতে পারে বা এই ধরনের কাজ করতে দশ বার ভাবে, তার ব্যবস্থা কিন্তু অবশ্যই করতে হবে। না হলে কিন্তু এই জিনিস হবে না। গরিব মানুষ, সাধারণ মানুষের ছেলে মেয়ে ডাক্তার হতে পারবে না, প্রত্যেকটা সিট বিক্রি হবে। তো সবাই মিলে আওয়াজ তোলো, সবাই মিলে চেষ্টা করো। আমার দ্বারা একার দ্বারা সম্ভব নয়। অনেক বড় বড় এডুকেটররা রয়েছে, তারা চুপ হয়ে বসে আছে, তাদের কিছু যায় আসে না। কিন্তু সবাই মিলে যদি আমরা প্রতিবাদ করি, আলটিমেটলি একদিন না একদিন কিন্তু এই জিনিস বন্ধ হবেই। আবারও বলছি, রিনিট চাইছি না, রিনিট চাওয়ার কোনো মানে নেই, রিনিট কোনোদিনই হবে না, সুপ্রিম কোর্টে কোনোদিন রিনিট করাবে না, যত স্ক্যামই হোক। সুতরাং অ্যাটলিস্ট NTA তো ভালো হোক, NTA এর মধ্যেকার যে অফিসার রয়েছে তারা তো শাস্তি পাক, এইটাই কিন্তু দাবি। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET দু হাজার ছাব্বিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।